বন্ধুরা, আজকে আমি এই ফলগুলো দিয়ে fruit salad বানাবো। আমি প্রথমে তরমুজটা কেটে নিব। এখন আমি দুইটা কলা কেটে নিব, ছুলে তারপরে কেটে নিব। fruit salad বানানোর জন্য নিয়ে নিচ্ছি আপেল, তরমুজ, কলা, আনার আর টক দই। এখন আমি সবগুলো নিয়ে এগুলো মাখাবো। আমি পাঁচ চামচ টক দই নিয়ে দিব। এখন আমি সবগুলো মাখিয়ে নিব। তার জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আমার fruit salad রেডি। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন বাসায়। এই ফ্রুট সালাদটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। দেখেন কত সুন্দর কালারিং হয়ে গেছে। এখন আমি একটু টেস্ট করে দেখবো যে কিরকম।
<laughs> তাই টেস্ট করতে গেছে গা। ওই দেখো কি সুন্দর টেস্ট করে। আও আমু খাও, একটু টেস্ট করো, টেস্ট মজা
আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই। না, এবার নাও খাও।
মজা।
না, এই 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 এই।